হ্যালো বন্ধুরা, আজকেও একটা সেরা সেরা পুজো নিয়ে এলাম, যেটা থিম হচ্ছে তোমরা দেখতে পারবে নিউ টাউনে। তো চলে এসেছি আমি নিউ টাউনে। রাস্তাঘাট লাইটে একদম সজ্জায় ভরিয়ে দিয়েছে, আলোকিত হয়ে গেছে চারিদিক। তো সেটাও তোমাদের দেখালাম। আর চলে এলাম এই ভাইরাল প্যান্ডেলটা, যেটা নিউ টাউন সার্বজনীন পূজা। তো এসে মনটা একদম আনন্দে ভরে যাচ্ছে। খোলা আকাশের মাঝখানে একটা সুন্দর মণ্ডপ করা হয়েছে এবং মণ্ডপের ভেতরে ঢুকেই যেন মনে হচ্ছে সুন্দর চারিদিকে পাখি উড়ছে। এত সুন্দর লাগছে লাইটিংগুলো, যেন মনে হচ্ছে পাখিগুলো আকাশে উড়ছে। এদের থিম হচ্ছে ফুল, মানে ফুলকে কিভাবে সুন্দরভাবে আমরা কাজে লাগাই সেই নিয়েই এই পুজোর থিমটা। তো চলো আস্তে আস্তে এবার মণ্ডপের ভেতরে ঢোকা যাক। মানে এত সুন্দর মণ্ডপটা যে তোমাদের বলে বোঝাতে পারবো না। দেখে এক কথায় ওয়াও! খোলা আকাশের মাঝখানে যেন তারাগুলো চিকচিক চিকচিক করছে, দেখো কি অপরূপ লাগছে, মন পুরো আনন্দে ভরে যাচ্ছে। আর তার পাশে সুন্দরভাবে প্যান্ডেলটা সাজানো হয়েছে। শিউলি ফুল, যেটা হচ্ছে পশ্চিমবঙ্গের জাতীয় ফুল, তো সেই জাতীয় ফুল যেটা মা দুর্গার প্রিয় ফুল, সেই ফুল নিয়ে এখানের থিম। দেখতে পাচ্ছ কি অপরূপ লাগছে, দারুণ, মানে মনটা আনন্দে আমার পুরো ভরে যাচ্ছে। আর শিউলি ফুলের মাঝখানে মাঝখানে মায়ের আগমনী দেখা যাচ্ছে, মানে মায়ের পায়ের ছাপ, মায়ের সুন্দর শাড়ি দেখতে পাচ্ছ, দেখো মায়ের পায়ের ছাপ এবং সুন্দর শাড়ি এবং চারিদিকে ফুল দিয়ে যেন মা মনে হয় মর্ত্যের দিকে এগিয়ে আসছেন। শরৎকালে মায়ের আগমনী হচ্ছে আমাদের এই মর্ত্যে, সেই নিয়েই এই থিমটা সত্যি অপরূপ। আমার ভীষণ ভালো লাগছে, কেউ মিস করো না, সকলেই চলে এসো। কিভাবে আসবে সেটাও আমি তোমাদের গাইড করে দিচ্ছি। তোমরা আসবে হচ্ছে বিধাননগর থেকে নিউ টাউনের দিকে আসা যে সমস্ত বাসগুলো তোমাদের আসে হচ্ছে Axis Mall, New Town Axis Mall স্টপেজে নামবে, যেটা ঠিক নিয়ারেস্ট লোকেশান হচ্ছে DLF 1। সেখানে নেমে জাস্ট 5 থেকে 10 মিনিট হাঁটা, বিজি ব্লক বললেই তোমাদের এই পুজোটা দেখিয়ে দেবে। আর ঠিক মণ্ডপের মাঝখানে এরকম একটা হর হর মহাদেব, জয় ভোলেনাথ, জয় শিবশম্ভু। মনটা পুরো আনন্দে ভরে গেল, মানে আমার তো ভীষণ ভালো লাগছে। এই প্যান্ডেলটা প্লিজ তোমরা মিস করো না। 2025-এ সল্ট লেকের একটা দারুণ পূজা, যেটা তোমাদের দেখলে মন আনন্দে ভরে যাবে। তো চলো আস্তে আস্তে এবার ভেতর দিকে ঢুকি। প্রতিমা দর্শন তো তোমাদের করাতেই হবে, তার জন্য চলো মণ্ডপের ভেতর ঢুকি। ঢোকার সঙ্গে সঙ্গেই চারিদিকে আলোয় আলো আর চারিদিকে কাঁচ লাগানো। আর দেখতে পাচ্ছ প্রতিমা কিন্তু একটাই, কিন্তু কাঁচ দিয়ে মনে হচ্ছে অনেকগুলো প্রতিমা, আর কাশফুল দিয়ে সুন্দরভাবে সাজানো। তো চলো আস্তে আস্তে এবার প্রতিমার দিকে দেখাই। জয় মা দুর্গা। অপরূপ মায়ের রূপ, অসাধারণ লাগছে। আস্তে আস্তে কাছে যাই, তাহলে তোমরা আরও ভালো করে দেখতে পারবে। এত ভিড়, এত ঠেলাঠেলি হচ্ছে যে আমি ভিডিও করব কি, আমার হাত কাঁপতে থাকছে। তবুও তোমাদের সকলের জন্য ভিডিও করা হবে, তোমাদের সকলের জন্য মাকে সুন্দর করে দর্শন করাবো, দেখতে থাকো।
সত্যি অপরূপ মায়ের এই রূপ, যারা যারা এখনও দেখোনি এটা কিন্তু মিস করো না, চলে এসো। লোকেশান আমি তোমাদের বলে দিলাম, কিভাবে আসবে সেটাও তোমাদের বলে দিলাম। তো তোমরা অবশ্যই কিন্তু দর্শন করো, অপরূপ লাগছে মাকে, মানে দেখার মতন। আর সামনে ঠিক মায়ের নিচেই এত সুন্দর সুন্দর কিউট কিউট কার্তিক, গণেশ, লক্ষ্মী, মা সরস্বতী এবং মহিষাসুরটাকে করা হয়েছে না, যে তোমাদের মন আনন্দে ভরে যাবে। তো চলো এবার চারপাশটা একটু দেখিয়ে দিই। ওয়াও, দেখেছো মায়ের আয়নায় কিন্তু চারিদিকে আয়না লাগানো, শীষমহল টাইপের করা হয়েছে। আর ঠিক সেখানে মায়ের প্রতিমা কিন্তু একটাই এবং সেটা চারিদিক দিয়ে তোমরা দেখতে পারবে। সামনের লুকস, সাইডের লুকস, পেছনের লুকস সমস্তটা কিন্তু দেখা যাচ্ছে। আমি ক্যামেরায় কতটা তুলতে পারছি আমি ঠিক জানি না, কিন্তু তোমরা যখন সামনে আসবে না তখন বুঝতে পারবে কি অপরূপ লাগছে। আর ভেতরে একটা মৃদুমন্দ সুন্দর মিউজিক চলছে যেটা অপরূপ। এই দেখো মায়ের পিছনের লুকসটা দেখেছো? আর চারিদিকে কাশবন দেখো, চারিদিকে কাশবন সাজানো, ওয়াও অপরূপ, মানে দারুণ দারুণ। তো ভ্লগটা তোমাদের সকলের জন্য করলাম, তোমরা অবশ্যই দেখো আর অবশ্যই লাইক কমেন্টস, পারলে সাবস্ক্রাইবও করে দিও যদি ভালো লাগে, কারণ আরও নতুন নতুন ভ্লগ তোমাদের সকলের জন্য আমি নিয়ে আসবো আমার চ্যানেলে। আমার চ্যানেলের নাম তোমরা জানো, Entertainment vlog Bijay, যেখানে তোমাদের জন্য প্রত্যেক দিন দুপুর 2টোর সময় সুন্দর সুন্দর ভ্লগগুলো চলে আসে। তো ভ্লগগুলো দেখো, আর তোমরা যদি দেখে কমেন্টস করো আরও কেমন লাগছে জানাও, তাহলে ভিডিও করতে আমার আরও ভালো লাগবে। তো নর্থ কলকাতা, সাউথ কলকাতার সমস্ত পুজো থাকছে আমার এই ভ্লগে, অবশ্যই তোমরা দেখো বন্ধুরা। আর শুধু ভ্লগ দেখলেই হবে না, মণ্ডপে এসে কিন্তু প্রতিমা দর্শনটা করো। Thank you সবাইকে ভিডিওটা দেখার জন্য।